পিভিসি পাইপ, লেন্স মিরর ও কাঠ দিয়ে টেলিস্কোপ তৈরি করে সাড়া ফেলেছেন কুড়িগ্রামে সদ্য এসএসসি পরীক্ষা দেয়া ফাহাদ আল ফারাবী। তার তৈরি টেলিস্কোপ দিয়ে গ্রহ নক্ষত্র দেখা ছাড়াও প্রায় তিন লাখ কিলোমিটার দূরের দৃশ্য ধারণ করা যায়। তার পোষা বেড়ালের নামেই টেলিস্কোপের নামকরণ করেছেন নেকো কে ওয়ান নামে। ছোটবেলা থেকে গ্রহ নক্ষত্র ও মহাকাশের প্রতি আগ্রহ ফাহাদের। দুই হাজার একুশ সালে টেলিস্কোপ কিনতে গিয়ে দামে কুলাতে না পেরে ফিরে আসেন, তবে আগ্রহ রয়েই যায়। পুনরায় দুই হাজার তেইশ সালে বড় ভাইয়ের সহায়তায় টেলিস্কোপ তৈরির যন্ত্রাংশ কিনে বাসাতেই শুরু করেন এটি তৈরির কাজ। তবে এসএসসি পরীক্ষা থাকায় বন্ধ হয়ে যায় কাজটি। দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা শেষে আবারও শুরু করেন টেলিস্কোপ বানানোর কাজ।
দুই হাজার তেইশের শেষের দিকে এসে আমি অনলাইনে খুঁজে পাই যে আসলে আমাদের টেলিস্কোপিক যেসব যন্ত্রপাতি দরকার বা টেলিস্কোপ তৈরি করতে যেসব আমার সরঞ্জাম প্রয়োজন সেসব সরঞ্জাম পাওয়া যাচ্ছে। তো এরপরে আসলে আমি আমার বড় ভাইকে বলি যে আসলে এখন কি বানানো যায় কি না। তো তারপরে আমরা আমার বড় ভাই বলে আচ্ছা ঠিক আছে বানানো যাবে, তো এসএসসির পরে আমরা বানানো শুরু করব।
দেশীয় প্রযুক্তির সঙ্গে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার করে মাত্র সতেরো হাজার টাকায় টেলিস্কোপ তৈরি করেন তিনি। এটি তৈরি করায় ইতিমধ্যেই এলাকায় সে টেলিস্কোপ বিজ্ঞানী হিসেবে পরিচিতি পেয়েছে। ছেলের উদ্ভাবনে খুশি বাবা মা।
লাকিলি ও দাবা খেলায় সে এক্সপার্ট ছিল, দাবা খেলায় সে চোদ্দো হাজার টাকার মতন স্টাইপেন্ড পায়। এই দাবা খেলার টাকা দিয়েই সে টেলিস্কোপ বানানোর উদ্যোগ শুরু করে। আর বাকি যতটুকু লাগছিল আমি টুকটাক যেভাবে পাই দিয়ে দিয়ে দিছি।
প্রথমের দিকে একটু বিরক্ত বোধ ছিল আমার, কিন্তু যখন দেখতে পেলাম যে কত দূরে সেই চাঁদ আর সূর্য, সেটা নিজের চোখে যখন আমার খালি চোখে দেখতে পারলাম, দেখেই আমি খুব খুশি।
টেলিস্কোপ দিয়ে গ্রহ নক্ষত্রের অবস্থান দেখতে প্রতিদিন তার বাসায় স্থানীয় মানুষ ভিড় করছেন।
যদি রাষ্ট্রের পক্ষ থেকে টেলিস্কোপ তৈরির জন্য যে যন্ত্রাংশগুলো, এগুলো যদি একটু আমদানি করা যায় অন্যান্য রাষ্ট্র থেকে, আর যদি শিক্ষার্থীদের জন্য যারা আসলে আবিষ্কার করে থাকে সব বিষয় পুনরায় আবিষ্কার করতেছে, পুনরায় রূপ দিচ্ছে, এখানে যদি এখানে কোস্টিংয়ের বিষয়টা, যেখানে যদি ডিভাইসের যে যন্ত্রাংশগুলো যদি এটা সহজ হয়ে পেত, তাহলে এটা খুব দ্রুত আমাদের দেশে সয়লাভ হয়ে যেত।
এই টেলিস্কোপটি তৈরি করতে মূলত P V C pipe, lens, mount, focal, aperture, mirror, focuser, রমেটাল three D spider এবং কাঠের প্রয়োজন হয়েছে। টেলিস্কোপটির ওজন বারো কেজি।
সরকার যদি দেখে বা সরকার যদি সহায়তা করে তাহলে যেন আমাদের অ্যাস্ট্রোনমি গ্রেডের যেসব আয়না দরকার বা মিরর দরকার সেসব মিরর যেন তৈরি করার জন্য কোনো উদ্যোগ নেয়।
পৃষ্ঠপোষকতা পেলে এবং টেলিস্কোপ তৈরির যন্ত্রপাতি সহজলভ্য হলে রাজারহাট উপজেলার প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়ের জন্য একটি করে টেলিস্কোপ বানানোর ইচ্ছা রয়েছে ফারাবির।